হে এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আজকে আবারও শপিং করতে বের হয়েছিলাম, তবে আজকে আমি একা বের হয়েছি। আমার কিছু কেনাকাটা বাকি ছিল, সেগুলাই করার জন্য আর কি। তো আমি কী কী শপিং করি চলেন দেখি। তো আজকে ওয়েদারটা মেঘলা মেঘলা ছিল, মেঘলা মেঘলা ছিল, প্লাস বৃষ্টিও হয়েছে। এই দেখেন বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে মার্কেটে আসার পরে। তো পরে আমি এক জায়গায় বসেছিলাম, দেন আমি চলে যাই মায়ের জন্য শাড়ি দেখার জন্য, শাড়ি নিব এর জন্য। তো এখানে বেশ কয়েকটা শাড়ি দেখার পরে কোনো শাড়ি পছন্দ হয় না। দেন অন্য জায়গায় থেকে নিয়েছিলাম, এখান থেকে দেখছি, দেখে আমার এখানে ভালো লাগে নাই। দেন আমি চলে যাই জুতা কেনার জন্য। এইখানে ছোট বাবুদের জন্য কিউট কিউট জুতা ছিল, আমি সেগুলাই দেখছিলাম। অনেক সুন্দর সুন্দর, অনেক কিউট কিউট জুতাগুলো ছিল। তবে আমাদের বাসায় তো কোনো পিচ্ছি নাই, না হলে নিয়ে নিতাম। জুতাগুলো অনেক কিউট ছিল, ছোট ছোট, অনেক মজা লাগছিল দেখতে। দেন আমি এখান থেকে জুতা নেওয়ার পরে চলে যাই চুড়ি কিনতে। চুড়ি পরতে আমার ভীষণ ভালো লাগে, কার কেমন লাগে জানি না, তবে আমার ভীষণ ভালো লাগে। এইখানে অনেকগুলো কালার ছিল, মনে হচ্ছিল সব চুড়িগুলোই নিয়ে চলে যাই, তবে কি আর করার, এতগুলো চুড়ি তো আর কিনতে পারি না। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ, টাটা।